শীতে সব রকম সিজনাল ফুল করার পাশাপাশি একটা দুটো হলেও ছাদে গোলাপ তো রাখতেই হবে, কারণ ছাদে গোলাপ না থাকলে ছাদটা ভীষণই অসম্পূর্ণ মনে হয় আমার কাছে। তো এই যারা আমার ভিডিও দেখেন অবশ্যই জানেন এই গাছগুলো আমার কাছে আছে। আর প্রতি বছরই শীত আসার আগে আমি গোলাপ গাছে কী ধরনের কেয়ার নিই চলুন দেখে নেওয়া যাক। 2-3 বছরে যে গোলাপ গাছগুলো আমার কাছে আছে সেই গাছগুলোতে এই রকম করে মাটি উপর থেকে সরিয়ে নিয়ে তারপরে মালচিং করে আবার নতুন মাটি চাপা দিয়ে টবটাকে ভরাট করে দিই।
মাটির গাছগুলো
তারগুলো মালচিং করার জন্য আমি নিয়েছিলাম ভার্মি compost. ভার্মি compost না থাকলে সে জায়গায় গোবর সারও ইউজ করা যেতে পারে। তার সাথে নিয়েছিলাম হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সর্ষের খোলের ডাস্ট।
আর
এই গাছগুলো আমার প্রতিটাই মালচিং করা হয়ে গেছে। আর যেদিন আমি গোলাপ গাছগুলোতে মালচিং করে দিয়েছিলাম সেই দিন আমি লিকুইড হিসাবে যে খাবারটা আমি দিয়েছিলাম সেটা হলো টাটা র্যালি গোল্ড। সেই টাটা র্যালি গোল্ডের এই ধরনের পাউচ পাওয়া যায়, এটা ডাস্ট ফর্মে আছে। এটা 10 গ্রামের একটা পাউচ। এটার ডোজ হলো 20 লিটার জলে 10 গ্রাম এই টাটা র্যালি গোল্ডটা মিশিয়ে নিয়ে আমি টবের গোড়ায় প্রয়োজন মতো দিয়ে দিচ্ছি। আর গোলাপ গাছগুলোকে যখন মালচিং করেছিলাম সেক্ষেত্রে আমি টবের সাইড দিয়ে রুট হরমোনও ইউজ করেছিলাম।
করেছিলাম।
মালচিং করার সময় যে রুটগুলো কাটা পড়েছে সেখানে আবার নতুন করে তাড়াতাড়ি রুট আসতে সাহায্য করে।
এই
মালচিং করার পর আমি 5 দিন নর্মাল জল দিয়েছিলাম। তারপরে আমি 5 দিনের মাথায় আবার দিয়ে দিয়েছিলাম হিউমিক অ্যাসিড মেশানো জল টবের গোড়ায়। মালচিং করার 15 দিন বাদে আমি দিয়ে দিচ্ছি সর্ষের খোল ভেজানো জল। সেই সর্ষের খোলটা 4 দিন মতো পচিয়ে রেখে তারপরে 12-61-0 মিশিয়ে গাছের গোড়ায় আমি দিয়ে দিচ্ছি। আর তার সাথে আমি আর একটা সার ইউজ করেছিলাম, সেটা হলো এই তাকাত ফার্টিলাইজারটা, যেটা আমি আগেও ভিডিওতে দেখেছি আমি কিভাবে ইউজ করি। আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। এই ফার্টিলাইজারটা জলের সাথে মেশানোর পরে এইভাবে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে জলের মধ্যে এই ধরনের ওপরের দিকে ঝাঁক তৈরি হয়ে যায়। তারপরে প্রতিটা টবের গোড়ায় আমি পরিমাণ মতো এই লিকুইড ফার্টিলাইজারটা ইউজ করে দেবো। আর এটার রেজাল্টও খুব ভালো, আপনারাও চাইলে ইউজ করতে পারেন। তার সাথে টবের মাটিতে যে আগাছাগুলো হয় সেটাকে পরিষ্কার করতে হবে নিয়মিতভাবে। আমি পরিষ্কার করেছিলাম, আবার নতুন করে হয়েছে তো আবার একটু পরিষ্কার করে দিচ্ছি। তার সাথে টবের গোড়ায় যে শুকনো পাতাগুলো থাকে সেগুলোকেও সরিয়ে ফেলবো, কারণ এই পাতাগুলোতেও অনেক সময় অনেক ডিজিজ হয়ে থাকে। আর যদি টবের গোড়ায় দেখা যায় যে এই ধরনের এই গ্রাফটিংয়ের নিচ থেকে যদি এই ধরনের ডাল বেরোয় তো সেই ডালগুলো থেকে ফুলের আশা করা যাবে না, কারণ ওগুলোতে ফুল হয় না।
এই
ডালগুলো মাটি থেকে খাবার সংগ্রহ করে খুব বেশি করে বেড়ে ওঠে, তার সাথে মেন গাছের গ্রোথ যেটা আছে সেটা কমিয়ে দেয়। সেই কারণে এই ধরনের যদি ডাল থাকে আমি পুরো গোড়া থেকে ডালটাকে ভেঙে দিই। আর এই যে পরিচর্যা আমি গোলাপ গাছে শেয়ার করলাম সেটা হলো প্রুনিংয়ের আগ অবধি পরিচর্যা। তারপর প্রুনিং করার সময় বা প্রুনিং করার পরে আমি কি পরিচর্যা করেছি সেটাও আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব।